Mithai ধারাবাহিকে তোরসা এবং মিঠাইয়ের মধ্যেকার দৌরত্বের কথা আমরা সবাই জানি। দুই জায়ের মধ্যেকার লড়াইয়ের দৃশ্য মিঠাই প্রেমীদের কখনো হাসিয়েছে, আবার কখনো কাঁদিয়েছে। কিন্তু রিয়েল লাইফে দুই জা কিন্তু রিয়েল লাইফে বেশ ভালো বন্ধু ছিলেন। ছিলেন কথাটি ব্যবহার করবার কারণ মিঠাই ধারাবাহিক শেষ হবার পর সৌমিতৃষা মনোনিবেশ করেন দেবের প্রধান ফিল্মের উপর। মিঠাইয়ের রিইউনিয়ন পার্টিতে সবাই এলেও দেখা মেলেনি সৌমিতৃষার। শোনা যায় মোদক ফ্যামিলির সঙ্গে নাকি মিঠাই ধারাবাহিক শেষ হওয়ার পর থেকে বেশ কিছুটা দূরত্ব হয়ে যায় সৌমিতৃষার, বা বেশ কিছুটা দূরত্ব বেড়ে যায় সৌমিতৃষার। মাঝে আদিত রায়ের বিয়েতেও তাকে নেমন্তন্ন করা হয়নি। শোনা যায় একটা সময় মিঠাই ধারাবাহিকের বাকি সহ অভিনেতাদের তিনি আনফলো করে দিয়েছিলেন, যদিও বা তার কারণটি তিনি জানাননি। এই আনফলো করবার লিস্টে কিন্তু তার এককালের ভালো বান্ধবী তানভিও ছিলেন। তবে শোনা যায় সৌমিতৃষা ও তন্বী লাহার মধ্যেকার সম্পর্ক একটা সময় এতটাই তিক্ততায় পৌঁছে যায় যে প্রধান ফিল্মের মুক্তির কিছুদিন আগে সামাজিক মাধ্যমে একটি পোস্ট করে সৌমিতৃষার উদ্দেশ্যে কিছু মন্তব্য করেন তন্বী বা তন্নি। তন্বী লেখেন, যখন প্রয়োজন ছিল ফলো করে রেখেছিলেন, এখন অনেক দূরে পৌঁছে যাওয়ায় আনফলো করে দেওয়া। তবে বুঝতে পারছেন দুই বান্ধবীর মধ্যেকার সম্পর্ক তার তিক্ততা কতটা দূর চলে গেছিল। তবে তন্বীর মায়ের অকাল প্রয়াণে সবকিছু ভুলে বন্ধুর পাশে দাঁড়িয়েছিলেন সৌমিতৃষা। আর সম্প্রতি তার সামাজিক মাধ্যমে যখন কালো লেহেঙ্গা পরে তন্বী ছবি পোস্ট করলেন, তখন তার পোস্টে লাইক নয় শুধু তিনটি হার্ট সিম্বলও কমেন্ট করেছেন সৌমিতৃষা। তন্বীও কিন্তু বাদ যাননি, সৌমিতৃষাকে তিনি উত্তরেও হার্ট সিম্বল দেন, যা থেকে স্পষ্ট বরফ গলছে দুই বন্ধুর মধ্যেকার দূরত্বের। দুই বন্ধুর মনোমালিন্য ঠিক হয়ে যাওয়াতে বেশ খুশি হয়েছে বা বেজায় খুশি হয়েছে দুজনেরই ভক্তেরা।